বাসে করে না খুব একটা কোথাও যাওয়া হয় না, তাই দুই বান্ধবী মিলে বাসে করেই আজকে কার্জন গেট গেলাম। ওর গেছে ফোনটা খারাপ হয়ে, দোকানেই আছি, দেখতেই পাচ্ছ ফোনের সব পার্টগুলো খুলে রেখে দিয়েছে। তারপর আমরা চলে গেছি বিরিয়ানি খেতে। তার আগে আমি একটু রিলস বানাচ্ছিলাম। ভিডিওটা না অনেকদিন আগের ভিডিও, তাই আমি বিরিয়ানি দোকানের নামটাই ভুলে গেছি। জায়গাটা হচ্ছে বীরহাটা, ভিমার্টের পাশে। চলো খাওয়া দাওয়াটা শুরু করতে হবে। এই যে জলের বোতলটা আমি পাশেই নিয়ে নিয়েছি, আর চলে এসেছে আমাদের বিরিয়ানি। আমার উল্টো দিকে আছে গজা। গজা আবার চিকেন খায় না, কিন্তু চিকেন বিরিয়ানি খায়। চিকেনটা তুলেও আমাকে দিয়ে দেয়, আলুটা আর রাইসটা খাবে। তার সাথে কিন্তু আমাদের পাশেই রয়েছে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস তো আমার কি যে ভালো লাগে, আমি তোমাদের গরমকাল আসলেই বোঝাতে পারবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পেটটা একদম ফুলে গেছে আমার, আমি নড়তে চড়তে পারছি না, তাই ভাবলাম একটুখানি রেস্ট করে নিই। আর এখন আমি যেখানে বসে আছি তার সামনের ভিউটা একবার দেখো। পরে ভাবলাম যে এখানে কেন বসলাম না, আসলে খিদের সময় না কারোরই মাথা ঠিক থাকে না, যেখানে পেরেছি বসেছি, খেয়ে নিয়েছি। এরপর আমরা একটু ভিমার্টে যাবো, কারণ গজার কিছু কেনাকাটা আছে। আমি যখন কারোর সাথে শপিং মলে যাই আমি কালেকশন দেখি কি কি এসেছে না এসেছে। তো এখানেও আমি সেটাই করছিলাম, গজা নিজের কাজ করছিল, আমিও মানে কালেকশন দেখছিলাম। তারপর আমার এই ড্রেসটা এত পছন্দ হয়ে গেছে কি বলবো, নেওয়ার জন্য আমি মানে পাগল হয়ে যাচ্ছিলাম যে এটা আমি নেবই নেবই। কিন্তু আমার বাড়ির থেকে আমাকে এত শর্ট ড্রেস পরতে দেবে না, তাই বুকের মধ্যে আমি পাথর চাপা রেখে এই ড্রেসটা নেওয়ার কথা ভুলে গেলাম। তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ এখানে আমরা নিতে চলে এসেছি রোজ। এখানে গজা নিয়েছে সৌরভদার জন্য একটা রেড রোজ, আর তার সাথে নিয়েছে বেকড রসগোল্লা। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।